তো আজকে কিন্তু আমি অলরেডি শ্যুট করছিলাম, শ্যুট করতে করতে কিন্তু অ্যাকচুয়ালি একটা ঘটনা চোখের সামনে তোমাদের নানান রকমভাবে কিন্তু আমি তুলে ধরি, যেটার মাধ্যমে আরেকটা জিনিস তোমাদের কাছে তুলে ধরছি। খুবই অল্প বয়সের বাচ্চা, মাত্র তিন বছর বয়স, তিন বছর বয়সে কিন্তু অ্যাকচুয়ালি যেরকম রানাঘাটের আসমিকার কেস হয়েছিল সেরকমই কিন্তু একজন S M A type two বাচ্চাকে নিয়ে কিন্তু শেওড়াফুলি থেকে ওনারা আসছেন তারকেশ্বর, ঠিক আছে, তারকেশ্বর জল ঢালতে যাচ্ছে বাবা তারকনাথের কাছে। তো চলো একটুখানি জাস্ট ওনাদের সঙ্গে কিছুক্ষণের একটুখানি কথা বলে নিই এবং টোটাল ডিটেলসটা তোমাদেরকে একটু শেয়ার করি। নেহা মাঝি, তো নেহার মা, নেহার বাবা, ঠিক আছে, আর এই এই বাচ্চাটার কিন্তু actually S M A two ধরা পড়েছে, ঠিক আছে, S M A type two. তো দিদির সঙ্গে একটু জাস্ট ছোট্ট করে কথাটা একটু শুনে নিই, তারপরে পুরো ভিডিওটা তোমাদেরকে এর পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, যেটা অ্যাকচুয়ালি নেহা কোথায় থাকে টোটাল ডিটেলস সহ তার বাড়ি সহ সব দেখাবো এর পরের ভিডিওতে। এখানে ছোট্ট করে একটু শুনে নিই। অ্যাকচুয়ালি দিদি, মানে ঘটনাটা কি হয়েছিল, কত বছর এই S M A two type টুটা?
আমরা হচ্ছে দেড় বছর বয়স পর্যন্ত কিছু বুঝতে পারিনি। দেড় বছরের পর দেখি মানে ও যে হামা দেয়া বা এক পা দুটো করে চলতে পারতো, সমস্ত মুভমেন্টগুলো আস্তে আস্তে কমতে শুরু করে। তখন আমরা শিশু ডাক্তার দেখাই, শিশু ডাক্তার বলে যে বি থ্রির অভাবে হয়তো এরকম হচ্ছে, এরকম করে হচ্ছে আহ, তিনটে ডাক্তার ওই দু মাস তিন মাস করে রেখে রেখে আমাদের অনেকটা টাইম পার হয়ে গেছে। তারপরে দু বছর বয়সের পর আমরা ভাবলাম যে কোনো নার্ভের ডাক্তার দেখাবো। তারপর এনআরএসের একটা নার্ভের ডাক্তারকে দেখাতে সে হচ্ছে জেনেটিক টেস্ট করতে দিল। জেনেটিক টেস্ট করাতে আমাদের সেই জেনেটিক টেস্টের মানে রিপোর্ট বের করতেও আমাদের ছ মাসের মতো সময় লেগে গেছিলো। তখন আরজি করের ঘটনার জন্য মানে অনেকটা সময় পার হয়ে যায়। তারপরে আমরা জানতে পারি যে ওর sma আছে। তখন মানে আমরা এই রোগটার সম্বন্ধে আমরা কিছু জানিই না। যখন বলে যে ইঞ্জেকশনটা ইঞ্জেকশনটা খরচ হচ্ছে প্রায় তোমার ষোলো কোটি টাকা, আমরা ভেবেছি হয়তো ডাক্তার ভুল করে বলছে যে এটা ষোলো কোটি টাকা, এটা হয়তো ষোলো লাখ হবে, আমরা বিশ্বাসই করতে পারছি না। পরে এরকমও বলছে যে একটা মেডিসিন আছে, মেডিসিনটা তোমার একটা ফাইল পড়বে ছ লাখ টাকা, ওটা বড্ড জোর পনেরো দিন চলে। আমরা শুনে তো মানে পুরো অবাক, কী করবো কিছু ভেবেই পাই না। আমরা অনেক রকম ইউটিউবার, সোশ্যাল মিডিয়া সকলের কাছে গেছি, অনেকে হেল্প করেছে, অনেকে করেনি, কিন্তু মানে ভিডিও করেও কোনো রকম কোনো রেসপন্স পাইনি।
আচ্ছা, ইম্প্যাক্ট গুরুর কোনো রকম কোনো আইডি করেছিলেন?
হ্যাঁ
ইম্প্যাক্ট গুরুর নেহার আইডি আছে?
হ্যাঁ হ্যাঁ ওরা হচ্ছে ইঞ্জেকশনটার হচ্ছে এটা করে দেয়নি, আহ, মানে বছরের যে মেডিসিনটার এস্টিমেটটা ওরা করে দিয়েছে।
হুম, আচ্ছা, টোটাল মানে অ্যামাউন্ট বলছেন ন কোটি টাকার মতো ইঞ্জেকশনটার দাম, ঠিক আছে?
ইঞ্জেকশন।
তো আজকে কিন্তু দেখতে পারলে যে অ্যাকচুয়ালি রানাঘাটের আসমিকার মতো কিন্তু নেহাও কিন্তু অ্যাকচুয়ালি S M A type টুর কিন্তু আক্রান্ত, ঠিক আছে? আর আমি কিন্তু তোমাদের কাছে এইটুকুই রিকোয়েস্ট করব যে বহু মানুষের পাশে নানান রকম ভিডিও শেয়ার করে কিন্তু অ্যাকচুয়ালি আমরা থাকি। তো একটাই কথা আমার অনুরোধ, যেরকম তারকেশ্বরের ঐশানী প্লাস রানাঘাটের আশ্মিকা প্রত্যেকের ভিডিও তোমরা শেয়ার করেছো, আমার এইটুকু রিকোয়েস্ট যে অন্তত এই বাচ্চা মেয়েটার পাশেও আমরা কিন্তু এই ভিডিওটা শেয়ার করে অবশ্যই থাকবো। আর তার সঙ্গে আরেকটা কথা, এই ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে, যে যেরকম পারবে কন্ট্রিবিউট করার চেষ্টা করো। প্রত্যেকে এত জন মানে এত কোটি আমাদের ওয়েস্ট বেঙ্গলে মানুষ থাকে, ঠিক আছে, আমার ঠিক অতটা জানা নেই, কিন্তু বহু মানুষ থাকে, বহু কোটি কোটি মানুষ থাকে, কিন্তু সেখান থেকে যদি মাত্র কুড়ি টাকা করেও কন্ট্রিবিউট হয় না, তো কুড়ি টাকা বা একশো টাকা করে কন্ট্রিবিউট হয়, একশো টাকা তো দিনেতে চলে যায় নানান রকম কাজেতে, তো সেটাও যদি কন্ট্রিবিউট হয় সেটা কিন্তু এই বাচ্চাটার জন্য খুব খুব মানে হেল্পফুল হবে, ঠিক আছে? তো আমার এইটুকুই অনুরোধ, ভিডিওটা শেয়ার করো। আর ভিডিওটা শেয়ারের সঙ্গে সঙ্গে দিদি বাড়িটা কোথায় আপনাদের?
আমাদের বাড়ি খানাকুল থানা, কনকপুর গ্রাম, বালুচুরি পোস্ট।
আচ্ছা, খানাকুলে কিন্তু অ্যাকচুয়ালি নেহার বাড়ি, ঠিক আছে? আর আরেকটা কথা হচ্ছে, আমি টোটাল ভিডিওটা তোমাদেরকে এর পরের ভিডিওতে পুরোটা দেবো, ঠিক আছে? এবং আমি নেহার বাড়িতে যাব, গিয়ে তোমাদের নেহার বাড়ি মানে নেহার বাবা কি করেন, আপনি দাদা কি করেন? দেখো বাবা কিন্তু এমন কিছু মানে কার্যক্রমের সঙ্গে যুক্ত না, ঠিক আছে, মানে নর্মাল বাদাম কলেতে মুখের কাজ করে। তো আমার এইটুকুই অনুরোধ, আমি তোমাদের কাছে হাত জোড়া করে অনুরোধ করছি, ঠিক আছে, যে অন্তত মেয়েটার পাশটা একটু দাঁড়াও, কেননা হচ্ছে দেখতে পাচ্ছ বাবা মায়ের একটা একটাই সন্তান, তো এবং সেটাই আমার একটা অনুরোধ যে যাতে মানুষের পাশে দাঁড়ানোর অন্তত চেষ্টা করো, মানবিকতার খাতিরে অন্তত ভিডিওটা শেয়ার করে কিছু কন্ট্রিবিউট করার চেষ্টা করো। আর পরের ভিডিওতে টোটাল ডিটেলস, ওর যা যাবতীয় মেডিসিন মানে যাবতীয় প্রেসক্রিপশন থেকে শুরু করে সব কিছু ডিটেলস আমি তোমাদেরকে শেয়ার করছি, এই ভিডিও নয় নেক্সট ভিডিওর মাধ্যমে। এটা ভেবো না যে ভিডিওটা ফেক, ঠিক আছে? নেক্সট ভিডিওতে তোমরা অনেক কিছু প্রমাণ পাবে এই নেহার মানে মাধ্যমে, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে।
নমস্কার, আমি নেহার মা বলছি। আমার মেয়ে একটি মারণ রোগে ভুগছে। ওর বয়স তিন বছর আট মাস। আমার মেয়ের হচ্ছে চিকিৎসার জন্য একটা ইঞ্জেকশনের প্রয়োজন। ইঞ্জেকশনটার দাম হচ্ছে ন কোটি ন কোটি টাকা। আপনারা সকলেই শুনেছেন আসমিকার বিষয়ে। আসমিকারও যে রোগ, সেম রোগে আক্রান্ত আমার নেহা। আপনারা যেভাবে আসমিকার পাশে দাঁড়িয়েছেন, আপনাদের সকলের কাছে অনুরোধ করছি আপনারাও আমার মেয়ের পাশে দাঁড়ান। আমার মেয়েকেও একটা সুস্থ স্বাভাবিক জীবন দান করুন। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা আমার মেয়ের পাশে থাকুন, আমার মেয়েকে সাহায্য করুন। আপনারা যে যতটুকু পারবেন ততটুকু দিয়ে আপনারা সাহায্য করুন, আমার মেয়ের পাশে থাকুন আপনারা।
দেখুন, আমি আমার সামর্থ্য অনুপাতে যেটুকু পেরেছি সাহায্য করেছি, ঠিক আছে। আর নেক্সট ভিডিও কিন্তু খানাকুলে গিয়ে দাদার মানে নেহার বাড়িতে গিয়ে আমি দিচ্ছি তাড়াতাড়ি।